Hey everyone, welcome back to this new another interesting video. তো আজকে হচ্ছে অষ্টমী, তোমাদের সবাইকে শুভ অষ্টমী। তো আজকে সকাল সকাল ভিডিও স্টার্ট করে ফেলেছি, কারণ হচ্ছে এই দেখো আজকে সকালবেলা নতুন জামা পরেছি, তোমাদেরকে একবার দেখাচ্ছি। যে এই নতুন নাইটিটা আজকে অষ্টমীর সকালে পরেছি। এই নাইটিটার কথা তোমাদের মনে আছে? তোমাদেরকে এই নাইটিটা আমি দেখিয়েছিলাম যে আমি মামাবাড়ির তরফ থেকে গিফট পেয়েছি। অ্যাকচুয়ালি ইয়েস, বড় মামি যেমন আমাকে সন্ধেবেলা পরার কুর্তিও দিয়েছে, ঠিক সেরকম এই নাইটিটাও দিয়েছে। আর এই নাইটিটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর পিছনে এই যে এইরকম খুবই সুন্দর। এটা অ্যালান, তোমরা সবাই বুঝতেই পেরে গেছো নিশ্চয়ই। তো এটা আজকে মানে অন্য সমস্ত দিন আমি বাড়িতে নর্মাল ঘরে মানে নাইটি পরছিলাম পুরনো, বাট যেহেতু আজকে অষ্টমী সেই জন্য এই যে এই নাইটিটা পরে নিলাম। বাবা গেছে ওপাশে আমাদের সবার জন্য ভোগের প্রসাদ আনতে, তো তোমাদেরকে দেখাবো যে আজকে আমরা ভোগে কি কি পাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের পাড়া থেকে তিনখানা কুপন পেয়েছি, তো সেখান থেকে তো ভোগ আসবেই। প্লাস আমাদের আরেকটা পাড়া মানে পাশের পাড়া এসবি থেকে, সেখান থেকেও আমরা কুপন পেয়েছি, তবে ওখান থেকে একটাই কুপন পেয়েছি, তো ওখানকারও ভোগের প্রসাদ পেয়ে যাব। তো আজকে আমরা দেখবো যে আজকে আমরা ভোগে কি কি খাই।
এই দেখো বাবা নিয়ে এসছে ভোগের প্রসাদ। মা খুলুক, দেখি কি আছে। ওয়াও, ফ্রাইড রাইস আছে। মা পুরোটা খুলুক, তারপরে তোমাদের দেখাচ্ছি।
আজকে দেখতে পাচ্ছ খাবার পুরো ভরে রয়েছে। এটা হচ্ছে অষ্টমীর দুপুরের আমাদের ভোগ প্রসাদ। আমরা এত কিছু পেয়েছি, দুটোই আমাদের পাশের পাড়া থেকেই এসছে, ঠিক আছে। এটাও এসছে পাশের পাড়া থেকে, মানে অন্য আরেকটা পাড়া, সেখান থেকে এই একটা এসছে। আর বাকি এই যে এখানে তিনখানা দেখতে পাচ্ছ, এই টোটালটা এসছে আর একটা পাড়া থেকে। তো এই যে এই প্রসাদগুলো এখন আমরা খেয়ে নেব দুপুরবেলা। দুপুরবেলা কি দেখো 3টে বেজে গেছে, তো চলো আমরা খেয়ে নিই আগে। এখানে আছে পোলাও, আলুর দম, আর এই যে একটা মিষ্টি, মানে এই যে তোমার দরবেশ টাইপের রয়েছে। আর এখানে আছে হচ্ছে তোমার ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, আর এখানে হচ্ছে বেগুনি আর পাঁপড় ভাজা। তো চলো আজকের দুপুরের খাবার তো জমে গেছে, খেয়ে নিই।
আগে ফার্স্টে আমরা এগুলো খাবো, যদি পেটে জায়গা থাকে তবে নেওয়া হবে, নয়তো এগুলো রাতে হয়ে যাবে।
ফ্রাইড রাইস পোলাও দুই আছে, তার সাথে আলুর দম আর পাঁপড় নিয়ে নিয়েছি। আমি বেগুনি খাবো না, বেগুনেও অ্যালার্জি আমার। তো ব্যাস এখন এইটাই লাঞ্চ করে নেবো। ভোগের প্রসাদ, এটা কি আর খারাপ হয়? দারুণ। অষ্টমিতে শাড়ি পরবো না তা কি হয়? একদম শাড়ি পরে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে।
আজকে এসেছি অমরাবতী।
আজকে আমরা অমরাবতী, সোদপুর, নাটাগড় এই দিকটায় এসেছি। দেখি কি কি ঠাকুর এখানে দেখতে পাই, তোমাদের সাথে সবটা শেয়ার করব। বাহ, খুব সুন্দর। আমি যখনই রেডি হই না কেন তখনই এত তাড়া পড়ে যায় যে আমি কিছু না কিছু ভুলে যাই। দেখো হাতে কিছু পরতেই ভুলে গেছি। শাড়ির সাথে একদম হাতে কিছু না থাকলে কি ভালো লাগে বলো?
পেয়ে গেছি। কি অবস্থা, মানে তাড়াহুড়ো করে রেডি হলে এই হয়, হাতে কিচ্ছু নেই। তোমরা বলো আজ আমার কেমন লাগছে শাড়ি পরে। যদিও এখনো আমি তোমাদের ফুল লুকটা দেখাইনি, ফুল লুকটা দেখছি কোথায় ভিডিওতে দেখানো যায়।
গানটা তো খুব সুন্দর গাইছে মেয়েটা, কিন্তু তোমাদের বেশি শোনাতে পারবো না, কপিরাইট পড়ে যাবে। এখানেও মায়ের মুখটা খুব সুন্দর।
এখন আমরা পূর্বপল্লী ঠাকুরটা দেখলাম, অমরাবতী হয়ে গেছে, পূর্বপল্লী হয়ে গেছে। এখন দেখি আর কোথায় কোথায় যাই। সোদপুর ক্লাব, আচ্ছা এখন যাচ্ছি সোদপুর ক্লাব, তো চলো।
এখন নিয়ে নিচ্ছি ফ্রাইড মোমো, খুব খেতে ইচ্ছা করছিল। ফ্রাইড মোমো নেওয়ার পরেই আদি রামকৃষ্ণ সুইটস থেকে বাবা চললো মিষ্টি কিনতে। পুজোর মধ্যে মিষ্টি মুখও তো দরকার, তাই না?
পুজোর মধ্যে কখনো এরকম শুনশান রাস্তা দিয়ে হেঁটেছো? দেখো কেমন শুনশান টাইপের রাস্তাটা, মানে গাড়ি ঘোড়া চলছে বলছি না চলছে না, কিন্তু মানে অন্ধকার। মানে তোমরা একটু চারপাশটা ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। পুজোর মধ্যে এরকম রাস্তা দিয়ে হেঁটেছো? তোমরা কমেন্ট করে জানাও। আমার বাবা এরমভাবে নিয়ে যাচ্ছে, কারণ এখন আমরা যাচ্ছি, কারণ এখন আমার বাবা এদিক দিয়ে নিয়ে যাচ্ছে, কারণ এখন আমরা যাচ্ছি নাটাগড়ের ঠাকুর দেখতে। চলো,
এতক্ষণে চায়ের দোকান পাওয়া গেছে, চা তো আমার বাবা মা খাবেই, আমি ওয়েট করি।
বাবারা গেল এখন চা খেতে।
চলো এবার এই মণ্ডপের ঠাকুরটাও দেখে নিই।
বাহ, মূর্তিটা একদম অন্যরকম, খুব সুন্দর।
ঘুরতে বেরিয়ে যদি এরম অবস্থা হয় কেমন লাগে। বৃষ্টি পড়ছে। এই যে আমরা এখন দাঁড়িয়ে পড়েছি, বৃষ্টি পড়ছে, কি অবস্থা। ঘুরতে ঘুরতে হঠাৎ করে বৃষ্টি।
বৃষ্টির তেজ তো দেখছি আরো বেড়ে গেল।
এই যে এটা আমার অষ্টমীর লুক, তোমরাই বলো কেমন লাগছে। আমি কিন্তু এটা ঘুরে এসে তুলছি, কারণ যাওয়ার সময় টাইম ছিল না, তাড়াহুড়ো ছিল সেই জন্য। এই বাড়িতে ঢুকলাম, আসা মাত্রই চুলটা একেবারে বেঁধে ফেলেছি। আর এই যে শাড়ি মাড়ি সব ভিজে গেছে, দেখালামই কেমন বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে। এখন বেশ জোরে বৃষ্টি হচ্ছে। আমরা একটা টোটো পেয়ে গেছিলাম, আর টোটো করে সিধা একেবারে বাড়িতে চলে এসেছি। তো চলো, যেহেতু জামা কাপড় ভিজে গেছে আর এটা বেশিক্ষণ পরে থাকবো না, ঠান্ডা লেগে যাবে, তো এগুলো খুলে টুলে নিই, তারপরে দেখা করছি।
ফ্রাইড মোমো কিনেছিলাম দেখলি, আর মিষ্টির দোকান থেকে এই সিঙ্গারাও কিনে নিয়েছি। এখন এগুলো জম্পেশ বসে খাবো। বিশ্বাস করো, সিঙ্গারাটাও যেমন সুন্দর খেতে, সেই রকম ফ্রাইড মোমোটাও পুরো চিকেন ভর্তি, দারুণ খেতে, দারুণ দারুণ। তো চলো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করি, আর তোমরা নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। আজকের জন্য টাটা।